দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের সুখদেবপুর এবং মহারাজপুর বাজারে পথসভা করলেন বালুরঘাট লোকসভার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরার পাশাপাশি রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার কাজের টাকার দাবিতে সরব হন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মৃণাল সরকার, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার, কুশমন্ডি বিধানসভার বিধায়ক রেখা রায় সহ অন্যান্য নেতৃত্ব।
মমতা ব্যানার্জির স্বপ্নের বাংলা গড়তে আমাদের সবার পাশে দাঁড়াতে হবে এবং মানুষকে কথা বলতে হবে, যারা বাংলাকে এবং বাঙালিকে অপদস্থ করতে চায় বিশ্বের চোখে, মানুষের চোখে, এবং যারা বাংলাকে বিধ্বস্ত করতে চায় পুনরায় সেই সত্তর একাত্তরের অবস্থায় ফিরিয়ে আনতে চায়, আমরা সর্বশক্তি দিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটা করতে দেব না আর দ্বিতীয়বারের জন্য অন্য কোনো রাজনৈতিক দল।